অব্যবস্থাপনার কারণে গ্রেটার নয়ডায় প্রায় বাতিল হতে চলেছে আফগানিস্তান নিউজিল্যান্ডের মধ্যকার একমাত্র টেস্ট। ভারতের এই মাঠ আফগানিস্তানের হোম গ্রাউন্ড হলেও টানা বৃষ্টি, মাঠের পরিস্থিতিতে অসন্তুষ্ট আফগান বোর্ড। ম্যাচের তিন দিন পার হয়ে গেলেও এখনও হয়নি টস।
I'm actually here in the outfield, and as you can see, the entire outfield is covered.
চার বছর পর cricket ফিরেছিল Greater নয়ডায়। মাঠটা ভারতের হলেও এখন এটা বেশি পরিচিত আফগানিস্তানের হোম গ্রাউন্ড হিসেবেই।
So heavy the rain has come down. About seven p m last night, we back curtain at the hotel, seven A M, another downpour came.
আর এখানেই নিউজিল্যান্ডের সাথে প্রথমবারের মতো টেস্টে মুখোমুখি হবার কথা ছিল আফগানদের।
That has now relented for the moment.
কিন্তু বৈরী আবহাওয়া আর অব্যবস্থাপনার কারণে একমাত্র এই টেস্ট ম্যাচের তিন দিন পার হয়ে গেলেও হয়নি toss.
But we can give you the official update, uh, Haroon, because that is scheduled for tomorrow. Again, we will start
ম্যাচের এখন যে অবস্থা, তাতে এই টেস্ট বাতিল হয়ে যাওয়া এখন সময়ের ব্যাপার।
सबसे बड़ी दिक्कत जो है वो यहाँ पर ये इसी बात की है, क्योंकि ये क्ले जो है उसको पानी सोख लें, लेकिन ये क्ले बेस्ड है जिसकी वजह से जो है पानी आसानी से नीचे।
গ্রেটার নয়ডার এই স্টেডিয়াম কর্তৃপক্ষের অব্যবস্থাপনায় ক্ষুব্ধ আফগানিস্তান ক্রিকেট বোর্ড।
यहाँ पर बारिश आज आप ये कह सकते हैं अंदाज नहीं बने यहाँ पर
দীর্ঘদিন খেলা না হওয়ায় এ মাঠে নেই কোনো মাঠ শুকানোর বিশেষ ব্যবস্থা। সে কারণে বৃষ্টি থামলেও মাঠ ভেজা থাকায় একদিনও অনুশীলন করতে পারেনি নিউজিল্যান্ড।
बीसीसीआई की तरफ से तरफ से जयपुर की ऑप्शन दी थी, नोएडा था, इसके अलावा कानपुर का ग्रीन पैच एरिया था, बेंगलुरु था।
সব মিলিয়ে মাঠ, পিচ বা লজিস্টিক সব দিক থেকেই যাচ্ছে তাই অবস্থা পোহাতে হচ্ছে টিম সাউদিদের। হোস্ট হওয়ায় বিব্রত হচ্ছে Afghanistan.
Standing umpires for this test prove to be Shahrukh Abdullah and Kumar
Walton television মাত্র পঁচিশ হাজার চারশো নব্বই টাকায় পাচ্ছেন গুগল টিভি।
Dharmasena.
এই ভেন্যুতে বাংলাদেশের সাথেও খেলতে চেয়েছিল আফগানরা। সিরিজ হবার কথা ছিল জুলাই আগস্টে। এরপরই ভারতের বিপক্ষে খেলার প্রস্তাব ছিল টাইগারদের জন্য, কিন্তু নয়ডার মাঠ আর সেখানকার আবহাওয়া বিবেচনা করে হোয়াইট বলের ওই দ্বিপাক্ষিক সিরিজ খেলতে মানা করে দেয় বিসিবি।
And uh, got the stuff from the
greater নয়ডার স্পোর্টস কমপ্লেক্সের মাঠের এই অবস্থায় আফগান বোর্ডের কর্তাদের কেউ কেউ নাখোশ বিসিসিআইয়ের ওপর।
edges.
কিন্তু এ টেস্টের জন্য বেঙ্গালুরু ও কানপুরকে ভেন্যু করার প্রস্তাব দিয়েছিল ভারতীয় বোর্ড। আফগান বোর্ডই সবকিছু বিবেচনা করে বেছে নিয়েছিল গ্রেটার নয়ডাকে। এখন ভারতের মতো ক্রিকেট ভিত্তিক দেশের স্টেডিয়াম যে এতটা ব্যাকডেটেড হতে পারে, সেটাই অবাক করেছে দুই দেশের খেলোয়াড়দের।
Thanks for that, uh, Farvez Maharoof. There's no doubt that it's been a frustrating time for.
Sara Mahbub, D B C news desk.